খরচ করে প্রমোট করো। উঁচু কর, আরো উঁচু কর।
স্বাগতম সবাইকে আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এটা হলো বঙ্গোপসাগর, আমাদের বাংলাদেশেরই বঙ্গোপসাগর। আমরা সাগরের কিনারা থেকে প্রায় 35 কিলোমিটার গভীরে মাছ ধরতে এসেছি। সাগরে জাল পাতার এখনও দেরি আছে, এ কারণে আমরা রান্নাবান্না সেরে নিচ্ছি। একটু আগে আমরা কিনারা থেকে সাগরে এসেছি, এখনও জাল পাতা হয়নি। এ কারণে খাওয়ার মাছ হিসেবে আমাদের পাশে যে ট্রলার ছিল ওই ট্রলার থেকে কিছু ছুরি মাছ নিয়ে যাচ্ছি। সেই ছুরি মাছই এখন আমরা রান্না করব আর সন্ধ্যার আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং সবাই লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। রান্নার জন্য এই হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে চাল নেওয়া হয়েছে। এখন এই হাঁড়ির চাউল ধুয়ে চুলায় বসিয়ে দেওয়া হবে। আজকে আমরা ছুরি মাছ রান্না করব। এখন সেই ছুরি মাছগুলো বেশ সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। সাগরে রান্না বান্নার জন্য আমরা যে পানি ব্যবহার করি সেটা সম্পূর্ণই মিষ্টি পানি এবং এই পানি আমরা আসার সময় কিনারা থেকে ড্রামে করে নিয়ে আসি। সাগরে বেশ অনেক ধরনের ছুরি মাছ পাওয়া যায়। আমরা এখন যে ছুরি মাছ রান্না করব এই ছুরি মাছগুলো অন্য ছুরির থেকে একটু ছোট হয়ে থাকে, তারপরেও আজকে যে সাইজ পড়ছে বেশ ভালোই বড় সাইজের।
সেটি বাদাই তো বাইরে দিয়ে বাইরে দিয়ে বাইরে দিয়ে ফাঁসি দিব বলে পড়াইছি যাবে না। হ্যাঁ, আসলে বড় না বসাতে হবে।
সাগরে আমরা রান্না বান্নার জন্য সম্পূর্ণ কাঠ ব্যবহার করে থাকি, আর এই কাঠ সুন্দরবনের মরা গাছ থেকে সংগ্রহ করে থাকি।
হ্যাঁ, মামাটার একটু ভাইরাল করি দা বেশি করি।
আমরা প্রায় সব তরকারিতেই রসুন ব্যবহার করে থাকি, এজন্য এই রসুনগুলো এখন বেছে নেওয়া হচ্ছে।
গান দাদু।
কি গান বুঝতে পারছো না?
হ্যাঁ, ভিডিও তোমারও না আগে করছি।
নার্গিসের গান।
শোনো, আমায় যদি ভাইরাল করো
হুম
তাহলে কিন্তু সবের আগে আমায় মিষ্টি খাওয়ানি দরকার ছিল।
হুম।
মিষ্টি কেন তোমার?
তিনে বেশি করি।
ক্যাপ্টেন যখন হারিয়ে যাবে তখন ক্যাপ্টেন উঠবে।
আমার কি বিদেশের দেখবে নাকি?
যে আমারে ভালোবেসে দিয়ে গেছে স্যার।
আমাদের মাছ কোটা শেষ। এখন মাছগুলো আগে সাগরের পানি দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এরপরে মিষ্টি পানি দিয়ে রান্না শুরু করা যাবে।
দাদু তুলি না, বুড়ো মানুষের লাইক দেবে না হলো।
এ তুই চুপচাপ থাক দিন।
আমার ভিডিও করতে না।
আজকে এই ছুরি মাছগুলো আমরা একটু ভুনা পাক করব, এজন্য কাঁচা জালের পরিবর্তে শুকনো জাল ব্যবহার করব।
জল জল দেবে না।
আর এই শুকনা ঝালগুলো এখন বেটে নিচ্ছি।
লম্বা করে জানলো তুই। দেখেন গাইস, দেখেন ঝাল বাড়তেছি, ঝালের বেশি পর্যন্ত থাকবে না। কোন যে গান গাই সেইটি কই
এদিকে আমাদের ভাত রান্না হচ্ছে। প্রথম দিকে পানি গরম হতে একটু সময় লাগে, এরপরে পানি গরম হয়ে গেলে খুব দ্রুত ভাত রান্না হয়ে যায়।
যা করছিল প্রমোট করো করো।
তুই করে দিবি। লম্বাই গেছে তো নৌকা, না শোধ হয়নি তো, এদিকে যাচ্ছে না।
শুকনো জাল বাটা শেষে এখন এর মধ্যে জিরা দেওয়া হচ্ছে। এই জিরা এবং শুকনো জাল একসাথে একটা মশলা বানানো হবে।
তোমার মধ্যেই বললি তো হবে না। দেখেন গাইস, আমরা যে কাজ করতেছি তাই ভূতেও করতে পারে না। একটুখানি লাইক, একটুখানি শেয়ার, স্কুল লাইক, স্কুল জিয়াতে।
সবশেষে যে রসুনের কোয়া বেছে রাখা হয়েছিল সেগুলো দেওয়া হচ্ছে। আর এই তিন পদের মশলাই একসাথে বেটে একটা মশলার মিক্স বানানো হবে।
ডাকি একদিন যাই গিফট আনবি, গরম জল টল করে নিয়ে বসে দিবি তো ছেলে বা ওই তো কি
আমাদের ভাত রান্না শেষ। এখন এই হাঁড়ি চুলা থেকে উঠিয়ে ভাতের মার ফেলতে হবে। আর ভাতের মার ফেলার জন্য সম্পূর্ণই হাত দিয়ে ধরে রাখতে হবে।
ওরে সাগর বাড়তে তুই কালি কালি গেল।
এই।
বেশ আস্তে আস্তে ফেলিস।
সাগরে আমরা যে মাছ রান্না করি সেই মাছগুলো আগে গরম পানি দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিই, তারপরেই গরম তেলে এই মাছগুলো ভেজে নিয়ে থাকি। ভাতের মার ফেলানো শেষে কিছুক্ষণ এই হাঁড়িটা উনুনের উপরে রাখা হয়, যাতে করে হাঁড়ির ভিতরে থাকা ভাতের মার শুকিয়ে যেতে পারে।
দেখতেছি।
একদিকে রান্না হচ্ছে আর অন্যদিকে আমরা জোয়ারের জাল সাগরে ফেলছি। মানে আমাদের সাগরে যাই হয়ে যাক, জাল ফেলানো বন্ধ করা যাবে না।
ছুরি মাছের গায়ের উপরে একটা সাদা সাদা অংশ থাকে, তো সেটা পরিষ্কার করার জন্য গরম পানিতে ঘষাঘষি করলেই উঠে যায়। এখন সেই অংশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এরপরেই আমরা এই মাছগুলো ভাজতে পারবো।
ওই সামনে দাও আর পেছনে দাও, সামনেটা তোমার দেখা হয় না।
ওরে ছোটটা দাও, ওটা তুই দাও খোলে।
ছোট আনলে আর
এই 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 আর তোলা লাগবে?
এই বলছি সব
এই বেটিলে কলতি দেওয়া।
মাছ ভাজার আগে আমরা পরিষ্কার করা মাছে হলুদ এবং লবণ দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিই। এভাবে মাছ ভাজলে মাছের বেশ স্বাদ লাগে। সাগরে আমাদের প্রত্যেক বেলায় মাছ খাওয়া পড়ে, তবে সব সময় মাছ ভাজা যায় না। যখন আমরা একটু সময় পাই তখনই আমরা মাছ ভেজে রান্না করতে পারি।
কত মাছ?
ও অল্প মাছ, 5-6 জন খাওয়াই এক গাদা মাছও।
ছজন মানুষেরও কটা মাছ কিছু না,
গরম তেলে একটু লবণ দিয়ে দিলাম, এরপরেই আমরা মাছ দিতে পারবো।
অন্য মাছ।
তেল ভালোভাবে গরম হওয়ার পরেই আমরা মাছ দিতে পারবো। তবে এই এক থাল মাছ একবারেই সব ভাজা সম্ভব হবে না, এ কারণে 2-3 বারে আমাদের এই মাছগুলো ভেজে নিতে হবে।
এক একবারে আমরা তিনটা করে সাগরে জাল পেতে থাকি। আমাদের একটা জাল পাতা শেষ, এখন আরেকটা জাল পাতার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। সাগরের স্রোত কম, এজন্য আমাদের জাল ফেলতে একটু সময় লাগছে, মানে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি। আমাদের আরও একটা জাল পাতা শেষ। এভাবে করে আমাদের প্রতি ভাটিতে এবং জোয়ারে তিনটা করে জাল ফেলতে হয়। এদিকে প্রায় সন্ধ্যা হতে চলেছে, আমাদের রান্নাও প্রায় শেষের দিকে। রান্না বান্না শেষ হওয়ার পরেই আমরা খেয়ে দিয়ে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবো। দেখতে দেখতে আমাদের 3 নম্বর জালও পাতা শেষ। এখন আমরা জাল থেকে বেরিয়ে জালের পেছন দিকের একটা দড়ি ধরবো, আর রান্না বান্না শেষ হলে আমরা খাওয়া দাওয়া করতে পারবো। সব মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন বেটে রাখা মশলা এই গরম তেলে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়ানোর পরেই আমরা মাছের ঝোলটা বানাতে পারবো। আর মাছের ঝোল বানানো হয়ে গেলে মাছ রান্না হতে খুব একটা সময় লাগবে না।
জাল পাতা শেষে এখন সবাই হাত পা ধুয়ে নিচ্ছে। আর এদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
একটা ফাঁসি দেবো শুধু, হাতখানি থাকবে বাইর করা। কাশি বান্ধা ধরিও, কাশি।
ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিলাম। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের রান্নাবান্না শেষ হয়ে যাবে।
ভালো করে চাই।
রান্না শেষের পথে, এজন্য আমাদের মধ্যে একজন থালগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছে। এরপরেই এই থালে খাবার পরিবেশন করা হবে।
হ্যাঁ, কালিদাস মামারও ফেরম করে দাও, ওই ভাইরাল করে দাও।
ইয়ে করার পরেও
আমাদের ছুরি মাছ রান্না শেষ, আর রান্নাটা দেখতে এমন হয়েছে। আমরা ট্রলারে 6-7 জন লোক আছি, এজন্য মাছের তরকারিতে একটু ঝোলও বেশি করে রাখতে হয়েছে। আর সাগরে আমাদের খাবার পরিবেশনও বেশ আলাদা। আমরা ট্রলারে যে কয়জন থাকি সবার জন্য একটা করে থাল পাতিয়ে রাখা হয়। এরপরে সব থালে সমান করে ভাত দেওয়া হয়, আর ভাত দেওয়া শেষ হলেই সমান করে তরকারি দেওয়া হয়। এরপরে যদি কেউ কম বেশি ভাত নেয় তো একজন আরেকজনকে থাল থেকে তুলে দেয়।
দাদু, জল টল তুলবে নাকি?
জল চলবো, মরে যাতে চলবো জল।
ছোট মগটাই তোলো, জলা করা ভেঙে যাও।
তোমার দিচ্ছি এক দেবো, এক মুঠ দেবো।
যাবেন তো তাই দেখতে।
উঁচু কর, আরো উঁচু কর।
কাকা, আমার ওই সব লাল বোতলটা নিয়ে শুধু কাজ আমার। ও ওই ফেস্টিয়ার দাও, ওই তোমার লুঙ্গি টুঙ্গি ওই দাও।
খাবার পরিবেশন শেষ, এখন সবাই যে যার মতো করে একটা করে থাল নিয়ে খেতে বসে যাবে। আর এটাই হচ্ছে আমাদের সাগরের জীবন, এভাবে আমাদের সারাদিন কাজ করে থাকতে হয়। তবে খাওয়া দাওয়াও বেশ ভালোই হয়, যেহেতু আমরা টাটকা মাছ পাচ্ছি।
মামা আসো দেশে।
তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো সাগর জীবনের ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।